হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের সবাইকে welcome জানাই আমার এই চ্যানেলে একটা নতুন ব্লগে। আজ অনেকটা দূরে যেতে হবে আমাকে এখান থেকে, ঠিক আছে? মোটামুটি বলছি যা মানে যেতে যেতে সবটা দেখো, এখন কিছু বলবো না, ঠিক আছে? তো চলুন দেরি করবো না, দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছি, আর এরপর বেশি কথা বলে দেরি হয়ে যাবে। তো চলুন ফটাফট যাওয়া যাক। এখান থেকে আমি সোজা যাবো দুর্গাপুর, দুর্গাপুর থেকে ট্রেন ধরে তারপর যাবো। তো যেতে যেতে রাস্তায় সবটাই আপনাদের দেখাবো, তো সঙ্গে থাকবেন। চলুন এখন তাড়াতাড়ি বেরোনো যাক। ঠিকভাবে থাকবা, শরীর খারাপ, আসছি আমি, ঠিক আছে? তো চলো এখন ফটাফট করে বেরোনো যাক, অনেক দেরি হয়ে গেছে এমনিতেই। ঘর থেকে বেরিয়ে দুর্গাপুর যাওয়ার পথে এই মামার দোকানে পরোটা খেতে চলে এলাম, কারণ এই দোকানে খুব সুন্দর পরোটা বানায়। তো তাই ভাবলাম যে আমরা দুই বন্ধু যাচ্ছিলাম, তো ভাবলাম যে দুই বন্ধু মিলে এই পরোটা খাই। আর এই যে এ দেখো লজ্জায় মুখ লুকাচ্ছে, ঠিক আছে? ও মানে ভিডিওতে আসতেই চায় না, এতটা লজ্জা পায়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা করি ততক্ষণ। বল। তো যাওয়ার কথা ছিল দুর্গাপুরে, দুর্গাপুর থেকে ট্রেন ধরার কথা ছিল, তো দুর্গাপুর থেকে ট্রেন ধরা হলো না, আমাকে আবার বাড়ি যেতে হবে। আর আমাদের পানাগড় স্টেশন থেকে ট্রেন ধরতে হবে। আর পরোটা খেতে এসেছিলাম, পরোটা খাওয়া হয়ে গেছে, আর এখন আবার বেরোবো। আমি তো স্টেশনে চলে এসেছি। আমার যাওয়ার কথা ছিল দুর্গাপুরে, তো দুর্গাপুরে তো যাওয়া হলো না, কারণ উল্টো আমাকে ঘুরতে হতো। তো ভাবলাম যে আমাদের পানাগড় স্টেশনে চলে আসি। আর জামাইবাবু আমার ভাগ্নে ওরা দুর্গাপুর থেকে চাপবে। তো আমি তো এখন স্টেশনে আছি। ট্রেনের টাইম দিয়েছে এগারোটা চার, এখন বাজছে প্রায় পৌনে এগারোটা। তো দেখি ট্রেনটা কখন ঢোকে। আমরা এখান থেকে সোজা চলে যাবো বর্ধমান, দিয়ে বর্ধমান থেকে আবার ট্রেন চেঞ্জ হবে। তো দেখি কখন আসে। ততক্ষণ আমি এখন যাই, এখন ওই দিকটা করে গিয়ে বসি। এই হলো আমাদের পানাগড় স্টেশন, আর দেখতেই পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে আগের থেকে। আগে তো এরকম ছিল না, সবসময় এখানে প্যাকেট মানে খাবারের প্যাকেট নোংরা এখানে পড়ে থাকতো, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে পানাগড় স্টেশন, এই লোগোটা এখন চেঞ্জ করে দিয়েছে, তো আগে তো এরকম ছিল না। এখন দেখুন কতটা পরিবর্তন, অনেকটা পরিবর্তন হয়ে গেছে আগের থেকে। আর হঠাৎ করে ওয়েদারটাও খারাপ করে গেছে, মনে হয় বৃষ্টি হবে, কারণ কিছুদিন ধরে মানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর দেখুন পেছনে ওয়েদারটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো দেখি কি হয়। আর যাই, সামনে একটা দোকান আছে, দেখি কিছু কেনা যায় নাকি, খাবো, খিদে পেয়ে গেছে খুব। কি আছে কই দাও তো, একটা বিস্কিটই খাওয়া যাক, কারণ খুব খিদে পেয়ে গেছে আমার। কেন তো এইটা নিয়ে নিলাম, দেখি কিছু তো খাই। এইটা নিয়েছি, ঠিক আছে, এটা এখন ফটাফট খেয়ে নিই। আর ট্রেন মোটামুটি এখনই ঢুকে যাবে। আমার তো খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো একটা জিনিস দেখুন, স্টেশনে ডাস্টবিন দেওয়া আছে, তবুও এই যে এইখানে প্যাকেট, এইখানে প্যাকেট। আমি বুঝতে পারি না যে এত পয় পরিষ্কার রাখা সত্ত্বেও লোকজন মানে নোংরা কেন করে, প্রচণ্ড নোংরা করে রাখে এদিকে ওদিকে।
আমরা প্রায় চলে এসেছি। আর একটা জিনিস দেখুন, এদিকের ট্রেনগুলো না সব পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ মানে খুব সুন্দর পিঙ্ক কালারের, একটু বড় বড় জানালা। তো আমাদের ওইদিকের ট্রেনগুলো আবার এরকম নয়। আর এই হলো সেই বিখ্যাত ঐতিহাসিক ব্রিজ, হাওড়া ব্রিজ। আর তার সাথে দেখুন এইদিকে বাস, দেখুন এত বাস এদিকে, মানে বাসের পর বাস, মানে বাসের শেষ নেই এখানে, এত বাস আছে। তো কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোন বাসে চাপবো। আর আমরা এখন হাওড়া ব্রিজের উপর থেকে ক্রস করছি, আর এত জ্যাম, মানে ব্রিজটা থেকে যে ভালো মতন করে দেখবো তারও উপায় নেই। বাসে, আমি যে বাসের মধ্যে আছি সেই বাসে তো প্রচণ্ড ভিড়, কোনো রকমে অ্যাডজাস্ট করে হাতটা বার করে ভিডিও করছিলাম। আর মনের মধ্যে একটা ভয় লাগছিল যে হাত থেকে কেউ ফোনটা কেড়ে না নিয়ে চলে যায়, তো এই দিক থেকে খুব ভয় লাগছিল। আর আমার কখনো এই হাওড়া ব্রিজের উপরে চেপে ওই হেঁটে হেঁটে যাওয়া এটা কখনোই হয় না, জানি না কবে হবে। আর দেখুন কি অবস্থাটা, মানে এত গাড়ি চলে, এত ভিড়, মানে ভাবার বাইরে, মানে এত ভিড় এখানে। তো চলুন এভাবেই ধীরে ধীরে এগোতে থাকি, ভিড় কাটিয়ে এগোতে থাকি, আর আপনারা সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি কলকাতা সল্ট লেক স্টেডিয়ামে। দেখুন কত সুন্দর এখানে ফুটবল খেলা হচ্ছে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে মানে এটা স্টেডিয়ামের নিচেই, এইটা একটা হোস্টেল। তো এখানে আমার ভাগ্নে, মানে ভাগ্নের যে খেলা আছে, তো তার জন্য মানে ভেতরে এন্ট্রি করার জন্য কিছু ডকুমেন্টেশন ভেরিফিকেশন করতে হয়, তো সেগুলোরই কাজ হচ্ছিলো এখানে। তো এইটা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তারপর আমরা যাওয়ার সময় এখান থেকে একটু চেষ্টা করলাম মাঠটাকে দেখার। তো মাঠটাকে তো দেখা গেল না, আর মাঠটাকে দেখার কোনো উপায়ও নেই, পুরো গেট লাগানো আছে। তো কালকে সকালে আমরা অবশ্যই আসবো, এখন তো রাত হয়ে গেছে, সকালে আসবো, সকালে এসে অবশ্যই আপনাদেরকে মাঠটা দেখাবো।
গেছিলাম নিচে একটু খাওয়ার জন্য, তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি, আমাদের রুম নিয়েছি ওপরে, আমার ভাই আছে এখানে, তো ভাইয়ের এখানে রুম নিয়েছি। তো যাই হোক, আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, মানে চলাফেরা করতে করতে অনেক ভুলভালভাবে চলেছি, কারণ অটো চেঞ্জ করেছি তিনটে, বাস মানে মোটামুটি বাস একটাই ছিল। তারপরে আমার ভাগ্নেকে স্টেডিয়ামে নামিয়ে দিয়ে এসে তারপরে এই এখন রুমে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই রুমে এলাম। এখন জামাইবাবু নিচেই আছে, তো এখন আমার রুমের দিকে যাব আর দেখি কি করা যায়। তো এখন তো আর কিছু মনে হচ্ছে না কিছু করি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, ঘুমও আছে খুব। তো চলুন আগে ফটাফট এখন রুমে যাওয়া যাক। আগে
আমি রুম থেকে একটু নিচের দিকে এলাম, জামাইবাবু উপরে রুমে আছে, ঘুমিয়ে গেছে, কারণ সারাদিনে প্রচণ্ড জার্নি, প্রচণ্ড ক্লান্ত, আর জামাইবাবুর শরীরটা একটু ঠিক নেই। তো কালকে সকাল নটা নাগাদ আমরা এই হোটেল থেকে বেরিয়ে যাব। আমার ভাগ্নের খেলা মোটামুটি এগারোটার সময় আছে, অনেক বড় সড়ো মানে স্টেডিয়ামে খেলা আছে, সল্টলেক স্টেডিয়ামে খেলা আছে, ওখানে যাবো। এখান থেকে অনেক দূর, কারণ জানেন কলকাতার রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম থাকে, তো যেতে প্রচণ্ড দেরি হয়ে যায়, ট্রাফিক থাকে প্রচণ্ড। তো আমরা নটার সময় এখান থেকে বেরিয়ে যাবো। আর আজকে আর বেশি রাত করবো না, এমনিতেই সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, তো ঘুমাতে হবে, কারণ সারাদিন প্রচণ্ড ক্লান্ত আছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ব্লগে।